দত্তপুকুরের মাঠের মধ্যে যুবকের মুন্ডুহীন দেহ উদ্ধারের ঘটনায় এবার দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। নিহত যুবক হজরত লস্কর গাইঘাটার বাসিন্দা। ধৃত হজরতের দুই আত্মীয়, ধৃত ওয়েদুল্লাহ গাজী এবং তার স্ত্রী। ত্রিকোণ প্রেমের জেরেই খুন বলে প্রাথমিক অনুমান পুলিশের।
আয় বস। একটা নিউজ দেখেছিস? হ্যাঁ, কি নিউজ? দত্তপুকুরে মাথাবিহীন বডি পাওয়া গেছে। এ বাবা, তাই? ঘটনা কি বলছে? ঘটনা আর কি বলবে, কার বউর সাথে কি লটর পটর ছিল, হালকা করে ডেকে ভারী করে ছেড়ে দিয়েছে। এই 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 এই, তোর কি হলো তোর? শোনো বান্টি, তুমি না আর ফোন দিও না বান্টিকে। দত্তপুকুরের ঘটনা দেখোনি? এখনো বলছো ফোন দেবে? বিশ্বাস করো, তোমার বর জানতে পারলে আমাকে হালকা করে ডেকে না ভারী করে চুলকে দেবে। জানো, আমি না এখনো চাঁদের মুখটাই দেখিনি। তোমাকে কত করে বললাম, তুমি বললে আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু, এই করে তো দেখালেই না। তুমিই বলো, চাঁদের মুখটা না দেখে কি আকাশের তারা হওয়াটা কি ঠিক হবে? তাই তুমি আর ফোন করো না, বাই।
I don't even know if you can handle it. All I know is you can have it.